আলাইকুম ভিউয়ার্স, লেজার কাটে কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে। অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও চলে আসছে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। বর্তমানে যেহেতু ঈদের সিজন চলে আসতেছে, ইনশাআল্লাহ আপনারা কিন্তু লেজার কাটে অনেক ডিজাইন পেয়ে যাবেন আমাদের থেকে। অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন। আমাদের ইউটিউব চ্যানেলে বড় ভিডিওতে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে প্রাইস বল দেওয়া। এত সুন্দর প্রোডাক্ট ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমরা দিচ্ছি একদম সরাসরি পাইকারি দামে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। অল ওভার কিন্তু কাজ করা এত সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। আপনাদের অবশ্যই স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন পাইকারি দামে এই ড্রেসগুলো। এত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা ব্যবসা করছেন এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। আমরা দিচ্ছি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। এত সুন্দর কালেকশনগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। আমরা দিচ্ছি এই ড্রেসগুলো লেজার কাটের মধ্যে হোলসেল প্রাইসে, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো তো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা কিন্তু সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান।